নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun. আপনাদেরকে আজকের ভিডিও শুরু করার আগে একটু দু একটা কথা বলে নিই, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আপনারা, আমি ভারতবর্ষের যে বর্ডার অংশটা নিয়ে কাজ করছিলাম, গুজরাট, রাজস্থান এবং সিন্ধু প্রদেশ, এই অংশটা নিয়ে কাজ করতে গিয়ে আমরা থর মরুভূমি এবং এদিকে আপনার সাদাবালির যে রাজত্ব গুজরাটে, সেটাও আমরা কিন্তু দেখেছি। আমরা একদম বর্ডারে গিয়ে ওপাশ থেকেও দেখেছি সিন্ধু প্রদেশ কিছুটা, এবং ওখানকার যে শিল্প ইত্যাদি আমরা দেখেছি, উৎসবগুলো, পোশাক আশাক, জামা কাপড়, এগুলো ট্র্যাডিশনাল ব্যাপারগুলো আমরা দেখেছি। এবার আমরা চলে গিয়েছিলাম সিন্ধু নদীর উৎসে, তিব্বতে সরাসরি। কারণ এই নদী, সিন্ধু নদী, তো লাইফ লাইন অফ the সেই ওই অংশটা, আমাদের গঙ্গা যেমন এদিকে, সিন্ধু হচ্ছে ওদিকে। আজকে পাকিস্তান ভাগ হয়েছে, কিন্তু পাকিস্তান তো পঞ্চাশ সত্তর বছর বা আশি বছর আগেও তো আমাদের সঙ্গে, ওটা আমাদেরই জায়গা ছিল, ভারতেরই ছিল। সুতরাং তিব্বত থেকে যে নদীটা বেরিয়েছে, তিব্বত মানে তিব্বত একসময় নিজেকে আলাদা রাষ্ট্র বলতো, আমরা তাকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছি। পরবর্তীকালে চীন এসে বলছে তিব্বত আমাদের, ওর যা হচ্ছে হোক কি, কিন্তু তিব্বতের ওখান থেকে কিন্তু সিন্ধু নদ বেরিয়েছে, বেরিয়ে ভারতে ঢুকেছে, লাদাখের অঞ্চলে ঢুকেছে, দিয়ে সোজা সেখান থেকে চলে গেছে হচ্ছে গিলগিট বা পিওকে বা গিলগিট বালতিস্তান, যে অংশটা আমরা বলে আমরা জানি আমাদের বলে, কারণ ওটা আগে আমাদের জম্মু কাশ্মীরের রাজার আন্ডারে ছিল। তো যাই হোক, ভারত ভারতীয় দৃষ্টিভঙ্গিতে এরা হচ্ছে, পাকিস্তান হচ্ছে অবৈধ দখলদারি করে রেখেছে ইত্যাদি। এ তো বহু চর্চিত বিষয়, আমার বলার অপেক্ষা রাখে না। সেখান থেকে কিন্তু ওই নদী কিন্তু গিলগিট বালতিস্তান পেরিয়ে ঢুকেছে হচ্ছে আমরা Khyber Pakhtunkhwa. আমরা জানি পাঞ্জাবের মূলত চারটি প্রদেশ, এই পাকিস্তানের মূলত চারটি প্রদেশ, আবার মাফ করবেন, একটা হচ্ছে Khyber Pakhtunkhwa, উপর থেকে ধরি যদি Khyber Pakhtunkhwa, পাকিস্তানের যে ম্যাপ আছে তার যদি উত্তর দিক থেকে দিই Khyber Pakhtunkhwa, তারপরে পাঞ্জাব প্রদেশ, এদিকে হচ্ছে বালুচিস্তান, আর একটা হচ্ছে সিন্ধ।
তা এই প্রদেশগুলো দিকে কিন্তু সব মোটামুটি করে ছুঁয়েছে সিন্ধু নদী। তো খাইবার পাখতুনখোয়াতেও ছুঁয়েছে। আমরা এইটা আমরা এরপরে পাঞ্জাব প্রদেশ, এই Khyber Pakhtunkhwa এবং তারপরে পাঞ্জাব প্রদেশ, পাঞ্জাব প্রদেশের পরবর্তীকালে আমরা সিন্ধুতে প্রদেশে পুনরায় যাব। ওখান থেকে আমরা নতুন করে এনার্জাইজড হয়ে যাব এই সিরিজটার ব্যাপারে, কারণ এই সিরিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিজ, সেই জন্যই এটা করা হচ্ছে। আর আমরা সবথেকে বেশি বিষয়টা হচ্ছে আমরা রাজনৈতিক আলোচনা করছি না, একদমই করছি না। করলে প্রচুর করতে পারি, কিন্তু আমরা করছি না। আমরা পিওকে দিয়ে ঘুরে এসেছি, খুব একটা কিছু বলিনি, দেখিনি, চুপচাপ চলছি। আমরা সিন্ধুর যে শেষ যে আরব সাগরে গিয়ে মিশছে সেই সিন্ধু ধরে চলছি, সিন্ধুর দুপাশ, পরিবেশ, আবহাওয়া ইত্যাদিতে রাজনীতি থেকে আমরা কিছুটা দূরে রয়েছি। কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা সত্তর আশি একশো বছর আগে সিন্ধু প্রদেশ বা গোটা এই অঞ্চলটা যেটা পাকিস্তান বলে আজকে হয়েছে তৈরি, এই দেশটি নতুন একটি দেশ, এই কিন্তু আমাদেরই অংশ ছিল। তা সেই জন্য আমরা যখনই এটা আমরা ধরুন স্বাধীনতার পূর্ববর্তী পর্যায়ে চলে যাব, তখন আমরা ওখানটা নিয়ে বলবো, কারণ তখন ওটা আমরা অতীতটা অতীতের দিকে ট্রাভেল করে আমরা অতীতে পৌঁছচ্ছি মাত্র সত্তর আশি বছর আগে। তা এরকম একটা সময় আমরা যখনই পৌঁছে যাবো, সাতচল্লিশ, এদিকে তিপ্পান্ন, এদিকে পঁচিশ, তো আটাত্তর বছর, এইখানে আমরা যখনই পৌঁছে যাব দেশটা আমাদের। সুতরাং তখন কিন্তু বুক ফুলিয়ে আমরা চলবো আমাদের দেশে। অতীত হোক, আমাদের জায়গাটা আলাদা, আমরা নিজেদের জায়গায় যখন চলাফেরা করব। এখন কেন করছি, আমাদের কালচারের কিন্তু একটা ব্যাপার আছে। পাকিস্তান নিয়ে একটা দু একটা কথা বলি, আমরা জানি কীরকম কী বৃত্তান্ত, এটা আমি বারবার বলতে চাই না, আপনারাও জানেন, রাজনীতির কথা না। পাকিস্তানের খাবার কিন্তু পাঞ্জাব প্রদেশে আমরা যাব, খাবার কিন্তু খুব ভালো, টেস্টি খাবার, এটা কিন্তু আছে, নাম আছে, সুনাম আছে, যেটা আছে সেটা আছে। পাকিস্তানের গান বাজনা আছে আর ছিল, আমি ঠিক জানি না এখন আছে কিনা বর্তমান পর্যায়ে, নাম করা গান বাজনা আছে, নূরজাহানের মতো আর্টিস্ট ছিলেন ওখানে। পাকিস্তানের কাওয়ালি ইত্যাদি এসব হতো, নাম আছে। cricket খেলা আপনারা জানেন আছে, এগুলোতে তো কোনো বিরোধ নেই, এই অংশটায় বিরোধ নেই। আজকে ইমরান খান, আকরামের মতো সব বিখ্যাত সব প্লেয়ার, cricket প্লেয়ার, ওনারা পাকিস্তানে এসেছে, প্রতিভা ছিল, সবই ছিল।
এবার সব থাকলে তো হবে না, মানুষ যদি ভুল পথে চলতে শুরু করে, রাজধানী এক্সপ্রেসকে যদি আমরা এখন চাপিয়ে দিই অন্য ট্র্যাকে চালিয়ে দিই, তাহলে কি রাজধানী বডি আছে, সব কিছু আছে, ইঞ্জিন আছে, তাকতবর ইঞ্জিন আছে, সব কিছু আছে, কিন্তু গিয়ে পৌঁছে গেল এমন একটা স্থানে, ভারত বাংলাদেশ বর্ডারে পৌঁছে গেল, তা তো হবে না। তো রাজধানী হচ্ছে দিল্লি যাওয়ার জন্য গাড়ি, তার সুনির্দিষ্ট ট্র্যাক আছে, রেল আছে। তেমনি একটা দেশের একটা সুনির্দিষ্ট লক্ষ্য থাকবে যে আমাকে উন্নতি করতে হবে, আমাদের দেশের জনগণকে ভালো রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। সেখান থেকে যখন মানুষ বিচ্যুত হয়ে যায়, বিচ্যুত হয়ে মানুষকে ঘৃণা করতে শেখায়, ঘৃণা থেকে সৃষ্টি, ঘৃণাতেই লয়। এই খুব একদম সত্য কথা, এর বেশি আমার আর কিছু বলার নেই এই বিষয়ে। কারণ আমরা ঘৃণা জিনিসটাকে, ঘৃণাকে ঘৃণাই করব, ঘৃণাকে ভালো কিছু বলবো না। ঘৃণা হচ্ছে ঘৃণা করারই জিনিস, এর বাইরে সবটাই মানবিক গুণ। তাকে কেন ঘৃণা করবো, তাকে তো আমরা ভালোবাসবো। তা যারা ঘৃণা করছে তাদের সেই ঘৃণা করাটাকে আমরা ঘৃণা করি, তাদেরকে করছি না, তাদের ঘৃণা করাটাকে ঘৃণা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা ঘৃণা পরিত্যাগ করে সুন্দরভাবে চলুক মানব সমাজে, সকলের সঙ্গে মিলিয়ে মিশে একে অপরকে ঘৃণা না করে চলুক। এবার আমাদের খুব সংক্ষেপে আমরা Khyber Pakhtunkhwa সম্পর্কে নদীটা গেছে একটু বলবো, কারণ এরপরে পাঞ্জাব প্রদেশ, তারপর আমরা খুব ইন্টারেস্টিং এই ভিডিওর এই আমাদের যে সিরিজ সব থেকে ইন্টারেস্টিং পোর্শনে তখন আমরা পৌঁছে যাবো। এইটুকু না বললে কি হতো, আমাদের একটা সামগ্রিক যে ধারণা সেটা ডেভেলপ করতো না, সেই জন্য এতগুলো কথা আমাদের বলতে হলো। কারণ জায়গাটা তো জানেন তো, যে জায়গাটা নিয়ে বলছি, যে অংশটা নিয়ে বলছি, ব্যাপারটাগুলো খুব জটিল হয়ে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং আমাকেও খুব ভাবনা চিন্তা করে বলতে হচ্ছে কথাবার্তা ইত্যাদি। তাও যতটুকু সম্ভব আপনারা শিক্ষিত মানুষ বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, সেটা আপনাদের বুঝে নিতে হবে। এবার হচ্ছে Khyber Pakhtunkhwa. খাইবার পাখতুনখোয়াতে আমাদের এ থেকে গিলগিট বালতিস্তান বলুন বা পিওকে বলুন, সেখান দিয়ে ঢুকেছে নদী। এই ঢোকার পর কী হয়েছে, আমরা কিন্তু এবার দেখব নদীটা কোথা দিয়ে ঢুকেছে, কি করেছে। আমরা আমরা সিন্ধুর কথা আমরা জেনেছি, লাদাখ থেকে বেরিয়ে গিলগিট বালতিস্তান হয়ে এই নদীটি Khyber Pakhtunkhwa অঞ্চলের বুক চিরে এগিয়ে যায়। এবার যেখান দিয়ে প্রবেশ করে খাইবার পাখতুনখোয়াতে, সেই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি আগের নাম ছিল উত্তর পশ্চিম সীমান্ত, এখন Khyber Pakhtunkhwa.
আগে ছিল উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, এখন কোহিস্তান দিয়ে ঢোকে, কোহিস্তান নামক জায়গা দিয়ে, তারপরে বাটগ্রাম, তোরঘর, ডেরা ইসমাইল খান অঞ্চলের পাশ দিয়ে বেরিয়ে যায় পাঞ্জাবের দিকে। এখানে নদী আর পাহাড় দুটোই রুক্ষ, একে অপরকে গভীরভাবে জড়িয়ে। এখানে খাইবার পাখতুনখোয়াতে সিন্ধু নদীর চারপাশে আমরা দেখতে পাবো খাড়া পাথুরে পাহাড়, গভীর গিরিখাত, সংকীর্ণ উপত্যকা, শুষ্ক কিন্তু শক্তিশালী প্রকৃতি। এখানে নদী নদীর যে জলধারা, যে স্রোত, অনেক জায়গায় খুব দ্রুত, কারণ পাহাড়ি ঢালের মধ্যে দিয়ে নদী গেছে। আমাদের যে সমস্ত গাছপালা এবং বন্যপ্রাণী দেখা যায়, পপলার ও উইলো গাছ কিন্তু পুরো সিন্ধু জুড়েই আছে। পুরো অপার পোর্শন, এই সমস্ত পোর্শন জুড়ে উইলো গাছ, পপলার গাছ আছে। পাহাড়ি ঝোপঝাড়ও প্রচুর আছে। এছাড়া তুষারচিতা আমরা জানি বিখ্যাত, বিরল এটি। আর হচ্ছে পাহাড়ি ছাগল এবং নানা রকমের পাখি। এখানে কিন্তু সিন্ধু জীবন দেয়, কিন্তু সেটা সংগ্রামের জীবন, কঠিন সংগ্রাম। এখানে মোটামুটি পাস্তুন, আমরা নাম শুনেছি প্রচুর পাস্তুন উপজাতি এবং খোহিস্তানি জনগোষ্ঠী আছে। এদের জীবিকা হচ্ছে খুব ছোটোখাটো, ওই পশুপালন, পাহাড়ি ফল, আর খুব ছোট্ট পরিসরে এরা কৃষিকাজ করতে পারে। সহজ সরল পোশাক পরে, পাস্তুন রীতিতে চলে এবং কোহিস্তানি ভাষা বলে। কঠোর জীবন, কিন্তু এদের আত্মসম্মান বোধ খুব প্রচুর। কৃষি সেরকম এখানে হয় না, যেটুকু হয় সিন্ধুর জলায় গম, ভুট্টা, খেজুর কিছু হয় নিচের দিকে, সবজি কিছু চাষ হয় নিচের দিকে। এই সিন্ধু আছে বলেই এখানে মানুষ বাস করতে পারছে, নাহলে কিন্তু মানুষ বাস করতে পারতো না। সিন্ধু নদীর উপরে এইখানেই রয়েছে, এই খাইবার পাখতুনখোয়াতেই রয়েছে বিখ্যাত দাসু হাইড্রো পাওয়ার প্রজেক্ট। আর রয়েছে সীমান্ত এলাকায় হলেও ডোরবেলা ড্যাম আছে এখানে। এই সমস্ত বাঁধগুলি কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু একই সঙ্গে কি হয়েছে এখানে করার পরে ভূমিধস হয়, স্থানচ্যুতি হয় ভূমি, প্লাস পরিবেশগত ঝুঁকিও তৈরি হয়। ইতিহাস এবং কৌশলগত গুরুত্ব কিন্তু এর আছে। আলেকজান্ডার এই অংশটা ছিল আলেকজান্ডারের অভিযানের পথের কাছাকাছি, মধ্য এশিয়া এবং ভারতীয় উপমহাদেশের সংযোগস্থল। আজও Khyber Pakhtunkhwa ও সিন্ধু নদী কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিরাপত্তা ও সীমান্ত রাজনীতির কেন্দ্রবিন্দু। শেষ কথা বলা যায়, সিন্ধু যখন খাইবার পাখতুনখোয়ার ভিতর দিয়ে বেরিয়ে বয়ে চলে যায়, তখন কিন্তু শুধু জলই নিয়ে যায় না, মানুষের ইতিহাস, মানুষের সংগ্রাম, প্রকৃতি ও রাজনীতির দ্বন্দ্ব এই নিয়েই সে বয়ে চলে। এই অবধি আজকে আমরা খুব দ্রুত এটাকে করলাম, কারণ এরপরে আমাদের আমরা পাঞ্জাব প্রদেশ কিছুটা বলবো, বলে আমরা চলে যাব হচ্ছে মূল আমাদের যে জায়গা সিন্ধু, সিন্ধু থেকে আমরা যাব হচ্ছে বেলু বালুচিস্তানের রাজধানী করাচি। এই মাফ করবেন, আমরা সিন্ধু প্রদেশের রাজধানী যাব করাচি। সেইখান থেকে আমাদের মূল যাত্রা, একটা অসাধারণ যাত্রা। আপনারা নিজেরাই যখন এ করবো আপনারা নিজেরা খুব তখন উৎসাহ নেবেন। এটা তো একটা ভৌগোলিক ডেসক্রিপশান দিচ্ছি, আমি বুঝতে পারছি আপনাদের মনে হচ্ছে কীরকম কী, কিন্তু এটা জেনে রাখা দরকার। পরবর্তীকালে আমরা যখন বিভিন্ন রেফারেন্সগুলো টানবো তখন কিন্তু এই ব্যাপারগুলো আসবে, এটা খুবই স্বাভাবিকভাবেই আসবে। আমরা কিছু আপনাদের এ দিলাম, সূত্র দিলাম, কিছু ম্যাপও এর মধ্যে দিয়ে দিলাম আপনাদেরকে পুনরায়। এটা যেহেতু একটা সিরিজ চলছে, এডুকেশনাল সিরিজ তো বটেই, তবু আপনারা আপনারা দেখতে থাকুন, পরে গিয়ে কিন্তু অঙ্ক মিলে যাবে, তখন কিন্তু খুব ভালো লাগবে যারা দেখছেন। এটা তো খুব দায়িত্ব নিয়ে বললাম। আজকের মতো নমস্কার, আপনাদের চোখ থাকুক এবং অর্জুনে।